সাংবাদিকদের স্বার্থে West Bengal News Portal Reporters Welfare Association, যেখানে সাংবাদিকরা কোনো জায়গায় আক্রান্ত হলে বা কোনো জায়গায় আহত হলে তাদের পাশে দাঁড়ায় West Bengal News Portal Reporters Welfare Association. সাংবাদিক সন্তু পানকে কর্তব্যরত অবস্থায় গ্রেপ্তার করার প্রতিবাদে আবার উত্তরপাড়া থানায় ডেপুটেশন দিল West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের হুগলি জেলার কিছু পোর্টাল সাংবাদিকরা। তারা বলেন যে তাকে সন্তু পানকে কর্তব্যরত অবস্থায়, সব থেকে বড় কথা আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেই, কিন্তু যেহেতু কর্তব্যরত অবস্থা তাকে গ্রেপ্তার করা হয়েছে তার প্রতিবাদে তারা কালো ব্যাচ পরে প্রতিবাদ জানায় উত্তরপাড়া থানার বাইরে এবং ডেপুটেশন দেয় উত্তরপাড়া থানায়। দেখে নেবো আজকে এক্সক্লুসিভ প্রতিবেদন ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন ইন্ডিয়ান নিউজের পর্দায়।
ডেপুটেশন দিলেন কেন আজকে?
গতকাল আপনারা দেখেছেন যে একটা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে তার সাংবাদিক সন্তু পান, সে কর্তব্য অবস্থায় অবস্থায় সন্দেশখালিতে সে যখন রিপোর্টিং করছিল, হঠাৎ করে সন্দেশখালী থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে কোনো রকম ওয়ারেন্ট ছাড়া এবং তাকে অ্যারেস্ট হয়েছিল সম্পূর্ণ রকম সে যখন ডিউটি অবস্থায় কর্তব্যরত অবস্থায় ছিল। তাই আজকে তার প্রতিবাদে West Bengal News Portal Reporter Welfare Association Hooghly জেলার উত্তরপাড়া থানাতে আজ এক ডেপুটেশন দিল যে সাংবাদিকের নিঃস্বার্থ মুক্তির দাবি এবং প্রত্যেক সাংবাদিকের ন্যূনতম নিরাপত্তার দাবিতে আজকে আমরা এই ডেপুটেশন দিলাম West Bengal News Portal Reporter Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Somnath Batabyal, West Bengal News Portal Reporter Welfare Association Hooghly জেলা বর্তমান বর্তমান সম্পাদক এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
কর্তব্যরত অবস্থায় কর্মক্ষেত্রে সাংবাদিককে গ্রেপ্তারের প্রতিবাদে West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আমরা উত্তরপাড়া থানায় ডেপুটেশন দিলাম। থানার সামনে বিক্ষোভ কর্মসূচিও হয়েছে, ডেপুটেশনও দিলাম। এবং আমরা চাইব প্রতিটা ক্ষেত্রে আমরা সাধারণ মানুষের সামনে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং আশা করি আমরা সবার সহযোগিতা পাব।
সাংবাদিকদের স্বার্থে West Bengal News Portal Reporters Welfare Association লড়ছে, লড়ছে, লড়বে। সাংবাদিকদের স্বার্থে West Bengal News Portal Reporters Welfare Association লড়ছে, লড়ছে, লড়বে। কর্তব্যরত অবস্থায় সন্তু পানকে অ্যারেস্ট করা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
দেখাবো দেখাবো।
সাংবাদিকদের স্বার্থে West Bengal news portal reporters welfare association লড়ছে। কর্তব্যরত অবস্থায় সন্তু পানকে অ্যারেস্ট করা হলো কেন প্রশাসন?
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।